Welcome to my Rina's Khazana. আজকে আমি যে ব্লগটা দেখাবো সেটা হলো দিদি আর আমি রুমাদের বাড়িতে গিয়ে কি করলাম এবং কোথায় গেছিলাম সেটাই দেখাবো।
আমার ইয়েতে দিয়ে দেবো। চল
তুই কি করছিস? আমাদের তার তুই নেই তো।
না, আমি আছি, দাঁড়া।
কেন রে, কেন রে রিনা?
কি দেখ, শুনতে পাবে কিন্তু, এটা কিন্তু ইয়ে হচ্ছে, ভিডিও হচ্ছে।
ভিডিও হচ্ছে সব।
কাকে ভেঙা গো? তুমি কাকে ভেঙালে?
হ্যাঁ, কাউকে ভেঙাইনি, কাউকে না, নিজে নিজেকে ভেঙিয়েছি।
কাকে ভেঙালে? ঠিক আছে।
এখন আমরা বেরোচ্ছি মেমারি বাজারে। ওখানে আমার এক মামাতো বোন আছে, তার দোকান আছে শাড়ির। সেখানে আমি রুমাদি আর দিদি যাচ্ছি। রুমাদির বাড়ি থেকে মেমারি বাজারটা বেশিক্ষণও লাগে না, পাঁচ মিনিট কি সাত মিনিট হয়তো হাঁটতে লাগে। কিন্তু আমরা টোটো করে এসেছিলাম, যেহেতু আমার দিদির পায়ে ব্যথা এবং রুমাদিরও, তাই আমরা টোটো করে এসেছিলাম। এবার মেমারি বাজারটা দেখো কি দারুণ করেছে, ভীষণই সুন্দর। যদিও এটাকে মেমারি বাজার বলা হয় না, এটাকে বলা হয় চকদিঘির মোড়। চকদিঘির মোড় নামেই এটা পরিচিত। আমি তাই ঘুরিয়ে দেখাচ্ছি, কারণ এখানে আমার বাগিলাতে আমার মামার বাড়ি, সুতরাং আমাদের এটা ছোটোবেলা থেকেই আসা যাওয়া, তা এতটা উন্নত ছিল না আমরা যখন আসতাম। এখন দেখছি এসে ভীষণভাবে উন্নতি করেছে। দিনের বেলায় অনেকবার এসছি এখানে, যেহেতু রাতের বেলায় এসছি সেহেতু ভীষণভাবে আলো টালোগুলো জ্বলছে, অন্যরকম লাগছে একদম।
খুব সুন্দর করেছে।
আমাদের মামাতো বোন বলির দোকানে এসে পড়লাম, তার পাশেই হচ্ছে ওর ছেলের দোকান বালাজি গার্মেন্টস। ওর দোকানের নাম হচ্ছে টাঙ্গাইল এম্পোরিয়াম, এবং সব কিছু পাওয়া যায়, বিছানার চাদর থেকে শাড়ি থেকে ম্যাক্সি থেকে সব কিছু পাওয়া যায়। আর ওর ছেলের দোকান হচ্ছে গার্মেন্টসের।
কিরে কেমন আছিস? তোকে ভালো করে ছবি তুলি, দাঁড়া তোর।
হ্যাঁ, বলবি তোকে তুলতে।
বালাজি ভালো করেছে না দোকানটা? ভালো করেছে দোকানটা।
এই কিছু আনিস না রে, খাবো না, খাবো না, কিছু আনিস না, কিছু আনিস না, খেয়ে দে।
কিছু এই এই চা।
কফির জন্য নয় রে, রাতে ঘুম হবে না, বুড়ো মানুষ সব আমরা।
আচ্ছা বসুন বসুন।
চলো দিয়ে দেবো।
হ্যাঁ, ওকে ব্যাগ নিলে একশো টাকা লাগে, ব্যাগ নিতে হবে না, ক্যারিতে দিয়ে দেবো।
আচ্ছা সাতশো টাকা দোকানদার বউ বলছে সাতশো টাকা নেবে আর রাউন্ড দেবে আবার, ঠিক আছে।
তুমি যেভাবে শাড়ি পরো মা, এগুলো পরে তোমায় মানাবে না। তুমি লটর পটর শাড়ি পরো, তোমাকে শাড়ি ভালো করে পরতে হবে।
ওই সাইডে দেখো, ওই সাইডে কালারটা দেখো,
এটা এটা ওটা পছন্দ নয়, পছন্দ ওই জিনিস দিয়েছি তো, ওই কালার বলে দিয়েছি তো,
দু নম্বরটা। হ্যাঁ
ওই শাড়িটা নিয়ে নিয়েছিল।
না না ওইটা বলছি না, ওই সাইডটা খুলে দেখা, ওইটা
এই বুড়িগুলো এসছে একটা গিফট।
চোখে লাগেনি বলে দিয়েছি ওই জিনিস।
বলির দোকান থেকে এগুলো সব কেনা হলো না, এগুলো বলি সব গিফট করেছে। এটা রুমাদির।
বাহ, এরকম শাড়ি আমি এরপরে নিচে নিয়ে যাবো। দারুণ শাড়িটা দেখতে, দারুণ।
পাটটা দেখ, পাটটা দেখ, এই পাটটা দেখ।
সাড়ে সাতশো পড়বে, সাড়ে আটশো দাম আছে।
কি সুন্দর সুন্দর বলির দোকানের শাড়ি, দারুণ মা, কি দারুণ দেখতে।
এই শাড়িটা দারুণ দেখতে, দারুণ। এই জলি জলি, এই এই জলি বলছি, জলি বলি, এই এই শাড়ি একটা অর্ডার দিয়ে রাখলাম। তুই তুই ওর উপর দিয়ে যাস না কেন আমাদের বাড়ির উপর দিয়ে?
তাই যাবো, যাবার সময় যাবো না, আসবার সময়।
এই শাড়িটা, এটা এটা
বলি প্রচন্ড শাড়ি দেখাচ্ছে।
এই শাড়িটার ছবি তোল, শাড়িটার ছবি তোল, তুলে নিছিস তো?
এই তো তো তুলেছি।
ওইটা রুমাকে পাঠিয়ে দিবি।
হ্যাঁ, বলি অনেক শাড়ি দেখাচ্ছে। বলির দোকানের শাড়ির কালেকশন প্রচুর এবং খুব সুন্দর সুন্দর,
না এরকম নেবো না, এই সাদার উপরে বেশি ভালো লাগে।
দেখ এটা এটা গোলাপি মোলাপি নিয়ে এসছে যা।
না সাদা, এটা পাঁচটা, এটা
এই হ্যাঁ, তোর ভালো লাগবে রুমা, তোকে ভালো লাগবে এই রংটা, এই রংটা ভালো লাগবে রুমা,
হ্যাঁ, এটা সরু দিকটা, এটা চড়া দিকটা।
দারুণ দেখতে শাড়িটা।
রুমা দারুণ লাগবে তোকে। রিনা তোকেও ভালো লাগবে, তোকে। তবে তুই না সাদা পরিস না, তোকে মানাবে না তোর এই স্টাইলে।
হ্যাঁ হ্যাঁ,
সাদা আমার ভীষণ ভালো লাগে।
হ্যাঁ তো না, তোর তোর স্টাইল এখনো চলবে না। বল বলি, চলবে?
সব চলবে।
সব চলবে না। আমার এই শাড়িটা খুব পছন্দ হচ্ছে।
পছন্দ হয়েছে রুমাদি?
এই রুমা, এই শাড়িটা শোন,
ওটা আমি নেবো তো।
এরা এই
ওরকম আছে তো, আরো আছে, ডবল আছে তো, দেখি।
তুই ডবল করে লাল দেখাচ্ছিস, কালো দেখাচ্ছিস।
তুই ডবল ডবল রাখ। আর শোন, এরকম আমার একটা তুই দিবি, আমি আমার রুমা দুজনে মিলে পরে বেরোবো।
বাইরে একটা গান চলছিল, তাই জন্য কপিরাইট পড়বে বলে এখানে মিউট করতে বাধ্য হলাম। এই রকম তিনটে শাড়ি আমরা নিয়েছি, দিদি, আমি এবং রুমাদি। আমারটা পিঙ্ক কালারের আর দুটো রুমাদির আর দিদির ব্লু কালারের।
কোনো শ্রাদ্ধ বাসরে পরে যাবি, ভীষণ ভালো লাগে দেখতে।
শ্রাদ্ধ বাসরে,
কোনো স্মরণ সভায়, স্মরণ সভায় পরবি, দারুণ লাগে।
শ্রাদ্ধ বাসরে ধর কোনো একটা স্মরণ সভায়।
ওর কাছ থেকে আমি এই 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 সাহেবকে বলেছি, সাহেব এই একটা সাদা শাড়ি ছিঁড়েছি, বলো এই পিঙ্কি বলে ডাকছে, এই কথা বলবি না।
এটা বলি, ওই কালোটা কিন্তু আনবি। এই কেনাকাটাগুলো করেছি, শাড়ির কেনাকাটা। বলি ছেলের দোকান থেকে এই সোয়েটারটা, আর অনেক ম্যাক্সি কেনা হয়েছে, সেই ম্যাক্সিগুলোর ছবি দেওয়া হয়নি। কোনটা ক্রিস্টি গো? এইটা না? হ্যাঁ ক্রিস্টি, ক্রিস্টি, হ্যাঁ। এরকম ডাকো, ডাকো গোলুবাবুকে।
গোলবাবু ডাক,
গোলুবাবু,
গোলবাবুকে ডাক। এই বলি বাবু, বলি বাবু, তোমাকে ডেকেছি, আমি ডেকেছি। ওই যে ফটো তুলবে, ফটো তুলবে গোলবাবু।
বাবালে বাবালে, হ্যাঁ ও দেখো আমার পেছন পেছন আসছে।
তুই একটা ফটো তোল, ওর দিকে কর।
গেলাম না, শাড়ি গিফট পেলাম।
কি মিষ্টি দেখতে এটা।
কি সুন্দর দেখতে সত্যি।
বাহ।
এটা ছেলে লালে।
ও
এটা তুই একটু গোল গোল করে দেখুন।
চলে যাচ্ছে। আমাকে কিন্তু বলে দিয়েছে।
সকালে উঠেছি আমরা, আমার দিদি অনেকক্ষণ থেকে চুল আঁচড়েই যাচ্ছে, আঁচড়েই যাচ্ছে, আঁচড়েই যাচ্ছে আয়নার সামনে।
এই আমার পেছনে সব দেখা যাচ্ছে তো কাপড়টা।
না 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 না। আর আমরা এখন বসে আছি রুমাদির ঘরে, চা খাচ্ছি। বেডটি এলো। সকাল কটা বাজে দিদি এখন?
সাড়ে আটটা বেলা।
সাড়ে আটটা বাজে। আমার বেডটি এলো, ওরা সব সাড়ে, দিদি পাঁচটার সময় উঠেছে আর রুমাদি তো সাড়ে তিনটে। এবার আমার লুচি আসবে। এই যে ভিডিও হচ্ছে তো।
ও খাবারে
হ্যাঁ, রুমাদি এক্ষুনি বেড দিয়ে খাবার, জল খাবার দিয়ে গেল।
খাবারে ভিড় হচ্ছে।
এই যে রুমাদি দিয়ে গেল, খুব খাটাখাটনি করছে আমাদের জন্য, খুব লজ্জা লাগছে আমাদের।
বকি না, আমার এগুলো সকালবেলা হয়, আমার অত আমার নিয়ে নেই।
দিদির এটা, ওটা দিদির লুচি, এই দিদি খাবে। এরমভাবে রুমাদি হাতে হাতে দিচ্ছে, খুব লজ্জা করছে। লুচি, আলুর দম, দুটো রসগোল্লা। আজকে আমরা রাখাল রাজা ঠাকুর দেখতে যাচ্ছি। রাখাল রাজ ঠাকুর হচ্ছে আমাদের রায়বংশের ঠাকুর। আমরা কোনোদিন দেখিনি। আজকে আমরা প্রোগ্রাম করেছিলাম, কলকাতা থেকেই আমরা প্রোগ্রাম করে এসেছিলাম যে রাখাল রাজা ঠাকুর আমরা দেখতে যাব। সেটা হচ্ছে বদ্যিপুরে। বদ্যিপুর হচ্ছে আমার শ্বশুরবাড়ির কাছাকাছি। বৈঁচিতে নেবে বদ্যিপুর যেতে হয়। বাড়ির গাড়ি করেই আমরা যাচ্ছি, বেশিক্ষণ লাগে না যদিও। মেমারি থেকে যেতে আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট লেগেছে, আসতেও তাই।
সাহেবের বাবাকে আমাকে কিন্তু আজ পর্যন্ত কোনোদিন ছোটা বলেনি, নিজের ইয়ে করেও বলেছে না ওদের নিয়ে যাও। আমাকে সবসময় বলে, এবং আমার পা অপারেশন করাতে গেছে, আমাকে দেখতে পর্যন্ত এসেছে। ছোটা সাহেবের বাবাকে একটু ইয়ে করো। হ্যাঁ গো,
হ্যাঁ, দেখো তুমি এবারে।
আমি গাড়ি দেবো বলেছি না, ওই জন্য দিয়ে দিয়েছি।
নদীপুরে এখন আমরা এসছি। নদীপুরটা হচ্ছে মেমারিতেই রুমাদিদের আর একটা বাড়ি। এখানে রটন্তী মায়ের মন্দির আছে, সেটাই আমরা প্রণাম করতে এলাম। এবং রুমাদির কিছু কাজ ছিল, সেটাও রুমাদি সেরে নিল। ইনি রুমাদির আর এক যা, আমি ইচ্ছা করি ওনার মুখটা দেখাচ্ছি না। এখানে তিনটে পরপর পুকুর আছে এবং আমি বাড়িটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি।
মা বলে।
এই রুমাদির, হ্যাঁ।
হুম, সেই যাই হোক।
আমরা রাখাল রাজা তলায় এসে পৌঁছে গেলাম। রাখাল রাজা মানে রাধাবিহীন কৃষ্ণ, কৃষ্ণ ঠাকুরের এটা রাখাল বেশ। রুমাদির বাড়িতে গিয়ে আমরা ফুল, ফুলের মালা, ধূপ এবং বাতি নিয়ে এসেছিলাম। বাড়ি থেকেই নাম গোত্র সব লিখে নিয়ে এসেছিলো রুমাদি এবং পুরোহিতকে সেইটা দিয়ে দিল এবং উনি সেগুলো পুজো করে দিলেন। আর তিনটে ফুলের মালা আমাদের উনি ঠাকুরের গলায় পরিয়ে দিলেন। এখানে ভোগেরও ব্যবস্থা আছে। যিনি সেদিনকে ভোগ দিয়েছেন তিনি রুমাদিকে খুব ভালো মতন চেনে, যেহেতু রুমাদিরা খুবই নাম করা একটা পরিবারের বউ, সেই হিসেবে রুমাদিকে চেনে এবং আমাদেরকে বারবার বলছিলেন যে থেকে যেতে, ভোগ নিয়ে যেতে, সেটা হবে বেলা দুটোর সময়। কিন্তু রুমাদির হাজব্যান্ড অর্থাৎ আমাদের রামদা একটু অসুস্থ, তাই জন্য রুমাদি তাকে সমস্ত নিয়ম করে খাবার এবং ওষুধ দেয় আর সেবা যত্ন করে। সেই জন্য আমাদের থাকা হলো না। আমরা ঠিক করেছি আবার একদিন আসবো, তখন আমরা ভোগ খেয়ে যাব। আমার বাপের বাড়ি রায়বংশের ঠাকুর দেখে আমি এবং দিদি ভীষণভাবে খুশি হয়েছি এবং আমরা মাঝে মধ্যেই ভাবছি এখানে আসবো। খুব ভালো লেগেছে, কোনো দিন দেখিনি যেটা, সেটা আমরা দেখে খুব খুশি হয়েছি। সেটা অবশ্য যদিও রুমাদির জন্যই হয়েছে। আর বাগিলাতে আমার মামার বাড়ি, আর মামার বাড়িতে আমরা প্রায়ই আসি। ইচ্ছা করলে রাখাল রাজা তলায় আসা যায়। এটা হচ্ছে রান্নাঘর, এখানে ভোগ রান্না হয়। কালো সোয়েটার পরা ভদ্রলোকই এবারে ভোগ দিচ্ছিলেন। ওনার কোনো মনস্কামনা পূর্ণ হয়েছে, তাই উনি ভোগ দিচ্ছেন।
ভালো করে দে ওকে, ভালো করে দেখা।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, না ওর এখন সময় নেই তো, ছেলে স্কুল যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, টাটা টাটা।
ভদ্রলোক রুমাদিকে বারবার বাবুর জন্য ভোগ নিয়ে যাওয়ার কথা বলছিলেন, অর্থাৎ বাবু মানে রুমাদির হাজব্যান্ড মানে রামদা।
চরণে তুলসী দিয়ে দিয়েছে।
চরণে তুলসী দিয়েছে?
হ্যাঁ দিয়ে দিয়েছে।
এই মেয়েটা বারবার আমাদেরকে ওই দোকানে কিছু খাবার কথা বলছিল এবং ডালা কেনার কথা অনেকবার বলেছে।
না বাবা, কিচ্ছু না, আমরা সব খেয়েই এসেছি। এখানে ফটো তোলাম
এখনও কিছু খাবার কথা, তেলে ভাজা বিক্রি করছে, খাওয়ার কথা বলেছিল, কিন্তু আমরা যেহেতু বাড়ি থেকে খেয়ে দিয়ে এসেছি জল খাবার, সেই জন্য আমরা কিছু খাইনি। এখানে কিছু স্টিল পিকচার তুলেছি, সেইগুলোই দেখাচ্ছি। চারিদিকেই কৃষ্ণের অনেক মূর্তি আছে, সেই মূর্তিগুলো আমি কিছুটা দেখাচ্ছি, যদিও আমি দূর থেকে তুলেছি। এখানে কোনো রাধার কোনো ছবি নেই, সব কৃষ্ণের ছোটোবেলার ছবি আছে। গাভী নিয়ে, রাখাল বালকদের সাথে নিয়ে খেলাধুলা করা, এইসবের মূর্তি অনেক আছে, সেইগুলোই আমি ঘুরিয়ে দেখাচ্ছি, যদিও আমি দূর থেকেই দেখাতে পারছি। দিদি আর রুমাদি গাড়িতে বসে পড়েছে, সেই জন্য আমি বেশি দেখাচ্ছি না, দূর থেকেই দেখাচ্ছি, কারণ আমাদের বাড়ি যেতেও হবে, একটু তাড়াও আছে। এটা হচ্ছে বদ্যিপুর হাই স্কুল। এখানে আমার শ্বশুরমশাই শিক্ষকতা করতেন এবং এখানে আমার বড় বর, দেওর এবং ননদ সবাই এখানে পড়াশোনা করেছিল। শ্বশুরবাড়িতে যতদিন আসা যাওয়া করেছি, এতটা রাস্তা আমার আসার সৌভাগ্য হয়নি কোনো দিনই, কারণ আসলে আমি বাড়িতেই থাকতে হতো, কোনো দিনই আমি এতটা আমি আসিনি। সেই জন্য আমার কাছে সবই যেন নতুন লাগছে, কারণ আমি জানতামই না বদ্যিপুরে রাখাল রাজার ঠাকুর এখানে আছে।
বেশিক্ষণ লাগছে, কতক্ষণ লাগলো?
রাখাল রাজার তলায়, আচ্ছা, সব ভোগ খেতে ভালোই হয়।
সব ভোগ খেতে যায়। ওই যে ভোগ অনেক করে রেখেছে।
এগুলো রাস্তার ধারে ধারে নাকি এগুলো?
হ্যাঁ, রাস্তা ধারে তো।
হ্যাঁ,
আর কি করছিস?
এই জায়গাটার নাম হচ্ছে জামনা। জামনা আমি চিনতাম এই কারণে, এখান থেকে আমার শ্বশুরমশাই মিষ্টি কিনে নিয়ে যেতেন, আর আমি জানতাম না পাশে নিতাইদা, অর্থাৎ যিনি গাড়ি চালাচ্ছেন, জায়গাগুলোর নাম বলে দিচ্ছিলেন।
তুই রান্না করলি আজকে? আমাদের কালকে হয়েছিল।
কারণ আমি আগেই বলেছি এগুলো দেখার আমার সৌভাগ্য কোনোদিনই হয়নি, আমরা কোনোদিনই আমি কোনোদিনই বাড়ির বাইরে হইনি, সেই জন্য এগুলো দেখার সৌভাগ্য আমার কোনোদিনই হয়নি।
হ্যাঁ, ওইটা আমি হ্যাঁ কি বললো সুমনা? এই সুমনা কি বলেছে ওদের তো
এবার এলো ভূপুর গ্রাম। এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির গ্রাম। এখানে এটা হচ্ছে বাস স্টপেজ, এখান থেকে নেবেই মিনিট পাঁচেক হাঁটলেই আমার শ্বশুরবাড়ি। যদিও এখন আর নেই সেই শ্বশুরবাড়ি, কিন্তু কেউ ভেবো না যে আমার শ্বশুরবাড়ি নেই, শ্বশুরবাড়িটা কিন্তু এখনও আছে। মলয় মলয় তো জানেও না। ও বাবা কি সুন্দর হয়েছে দেখ।
ভোপুর গ্রামটা তো বিশাল গ্রাম তো গ্রাম বাবা, যা বড় বড় বাড়ি, বাপরে।
খুব ভালো গ্রাম।
কি করবি না বাড়ি ছেড়ে
হ্যাঁ, ওরা খুব তাড়াতাড়ি খায়। কোন বাড়িতে একটা ভাড়া আছে, নিজের বাড়ি ছেড়ে ভাড়া বাড়িতে বসে আছে এখন। এটা হচ্ছে বৈঁচি বাজার। আমরা বৈঁচি স্টেশনে নেমে বাসে করে এই রাস্তা দিয়েই যেতাম। সেই পুরনো স্মৃতিগুলো মনে পড়ছে, তাই বলে যাচ্ছি।
এটা হচ্ছে রুমাদির শ্বশুর বাড়ি। এটা পুরনো বাড়ি। যখন রুমাদির বিয়ে হয় এই বাড়িতেই হয়। এখানে তখন অনেক লোক থাকতো। বিরাট বড় বাড়ি, দেখলেই বুঝতে পারবে। পুরো বাড়িটা পাইন গাছ দিয়ে ঘেরা। এই যে সামনে জমিটা এখানে আছে, এখানে ওদের যখন বাড়িতে কোনো অনুষ্ঠান হয় তখন এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করা হয়। এর ভেতরেতে অনেক গোলাপ গাছ লাগানো হয়েছে দেখছি। আমরা এই বাড়িতে অনেক ছোটবেলা থেকে আসা যাওয়া করেছি। ওই দিকে গেটটা আছে, তারপরেই মেন রোড। এবার আমরা যাচ্ছি পুরনো বাড়ির পেছন দিকে রুমাদিদের নতুন বাড়ি হয়েছে। সবাইকার, শুধু রুমাদির নয়, সব ভাইদেরই হয়েছে। এটা হচ্ছে নতুন বাড়ি, এক নম্বর নতুন বাড়ি। তার এই বাড়িটার পেছন দিকে আরও একটা বাড়ি আছে, সেখানেও অনেকগুলো ফ্ল্যাট আছে, সবাই থাকে। এই বাড়িটা সোজা চলে গেলেই আর একটা ফ্ল্যাট। পুরনো বাড়ির সঙ্গে এটা জোড়া আছে। এই ডান দিকটা যে দেখছো, এখানে সব কাজের লোকেরা বাসন মাজে। এবার বাড়িতে ঢুকলাম। ফার্স্ট ফ্লোরে রুমাদির ফ্ল্যাট, লিফট আছে, কিন্তু আমি লিফট ব্যবহার করলাম না, আমি সিঁড়ি ব্যবহার করে দোতলায় উঠে গেলাম। এই ঘরটা হচ্ছে রুমাদি এবং রামদার ঘর। বেশ বড় ঘর। এটা হচ্ছে লিভিং রুম। সামনের বারান্দায় রুমাদির যে বাসন মাজে সে বাসনগুলো মেজে ওখানে রাখছে। জল ঝরানোর জন্য, জল ঝরে গেলে নিয়ে চলে আসবে। এটা রান্নাঘর। বাঁদিকে একটা বাথরুম, বাঁদিকে আর একটা বাথরুম আছে। এই বাথরুমের উল্টো দিকেই সাহেবের ঘর, যেখা যে ঘরটায় আমরা শুচ্ছি। আর এটা হচ্ছে রেশমির ঘর, অর্থাৎ রুমাদির মেয়ের ঘর। রেশমির ঘরের সঙ্গে লাগোয়া একটা ছোট বারান্দা আছে। বারান্দাতে প্রচুর জিনিস আছে, সুতরাং যাওয়া যায় না।
কিছু করা হয়নি।
আমরা এখন বসে গল্প করছি। রুমাদি কি আলমারি থেকে বার করছো গো?
শাড়িটা
রুমাদির ছেলে সাহেবের ঘরেই আমরা আড্ডা মারছিলাম, আর এই ঘরেতেই আমাদের শোয়ার ব্যবস্থা করেছিল।
এই নীল ছাপাটা কিনেছি, আর কি কিনেছি, আর একটা ইয়ে রঙের ছাপা কিনেছি, যা হলুদ, ওটা খুব দাম, ওটা ভালো, ওটা অনেক আটশো টাকা না কত নিয়েছিল।
এটা রুমাদির ঠাকুর ঘর, যেখানে রুমাদি সারাদিনে অনেকক্ষণ সময় কাটায়। সাড়ে তিনটে থেকে উঠে ঘর পরিষ্কার করে, অর্থাৎ ঘর মুছে চান করে তারপর ঠাকুর ঘরে ঢোকে, সাতটা অবধি পুজো করে। এটা এখন সন্ধেবেলায় সন্ধে দিচ্ছে। এখানে মিউট করে দিলাম, কারণ টিভি চলছে, অনেক গান হচ্ছে, তাই কপিরাইট পড়বে বলে মিউট করে রেখেছি। যারা বসে আছে তারা রুমাদির হেল্পিং হ্যান্ড। চেয়ারে যিনি বসে আছেন সেটা হচ্ছে রুমাদির হাজব্যান্ড, অর্থাৎ আমার জামাইবাবু, মানে রামদা।
ওকে তো হুইল চেয়ারে করে নিয়ে গেলাম, ঘোড়া নাচলাম, ঘোড়া
রামদা একটু অসুস্থ, তাই রুমাদি একদম রামদাকে ছেড়ে কোথাও যেতে পারে না।
বাথরুম ফাথরুম নিয়ে যাবে, আমি সেটা সারাক্ষণের জন্য পারবো না বললাম।
আর রামদাও রুমাদির ওপর ভীষণভাবে ডিপেন্ডেন্ট। রামদা আমাদের সাথে কথা বলতে এসেছিলো, কিন্তু বেশিক্ষণ উনি এক জায়গায় বসতে পারেন না, তাই উনি আবার পাশের ঘরে চলে যাচ্ছেন। রুমাদি কিন্তু সব সময় রামদার সঙ্গে থাকে। আমার Memari vlog কেমন লাগলো জানিও।